সম্পূর্ণ বেডরুম সেট আমি আজকে দেখাবো। আমাদের রেডি স্টকের মধ্যে করা আছে, চার পাল্লা আলমারি দিয়েও করে থাকি, প্লাস তিন পাল্লা আলমারি দিয়েও করে থাকি। এটা খাটের ছোট পাকা যে নকশা, বড় পাকা কিন্তু একদম সেম নকশা করা আছে। আর অনেকে আছে যে সম্পূর্ণ কাঠ কালার, কোনো গোল্ডেন থাকবে না। অনেকে আছে এন্টিক কালার বা ডোকোপিন কালার, যে কোনো কালার, এনি কালার আমরা দিতে পারবো, যে কোনো কালারই দিতে পারবো। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ব্যাকগ্রাউন্ডে এক বেডরুম সেটের কালেকশন দেখতে পাচ্ছেন, আমাদের নতুন একটি বেডরুম সেটের মধ্যে করা আছে। সম্পূর্ণ বেডরুম সেট আমি আজকে দেখাবো। আমাদের রেডি স্টকের মধ্যে করা আছে, চার পাল্লা আলমারি দিয়েও করে থাকি, প্লাস তিন পাল্লা আলমারি দিয়েও করে থাকি। এটা দুটাই রেডি করা আছে, চার পাল্লা আলমারি দিয়ে রেডি করা আছে, প্লাস তিন পাল্লা দিয়ে রেডি করা আছে। আজকে তিন পাল্লাটাই দেখাই। তিন পাল্লাটাই শুধু চার পাল্লাটা এক পাল্লা বেশি হবে। তিন পাল্লাটা সাইজ আছে হলো ছয় ফিট বাই কানের ছাড়া ছয় ফিট, হাইটটা আছে হলো সাত ফিট কানের সহ। আর খাটটা যেটা আছে, খাটটা আছে হলো ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের। আর ড্রেসিং টেবিল যেটা আছে, ড্রেসিং টেবিল আছে হলো চার ফিট বাই হাইট আছে হলো ছয় ফিট, স্ট্যান্ডার্ডের মধ্যে মাঝে একটা মুড়া সিস্টেম করা আছে। এটা যে লেকারটা দেখতে পাচ্ছেন, মেনলি এটা আমরা কালার ফিনিশিং নিয়ে আগে কথা বলি। কালার ফিনিশিংটা হলো সুপার লেকার ব্যবহার করা আছে। গ্লেজটা কিন্তু হান্ড্রেড বা নাইনটি থেকে কিন্তু আরো গ্লেজটা বেশি দেওয়া, সুপার লেকারের কারণে কিন্তু এরকম ফিনিশিংটা। আমি যদি এখানে তাকাই আমার মনে হয় যে আমার চেহারাটা পর্যন্ত কাঠে দেখা যাবে, এতটা গ্লেজিফুল ভাবে করা আছে প্রোডাক্টটা। আর এই আলমারিটার ফাইবারটা দেখেন, কাঠের বিষয়টা আমি কথা বলি, কাঠটা দেখেন এটা কতটা সুন্দর কাঠ পড়েছে বা কাঠটা দিয়েছি আমরা, ফাইবার দেখলেই বুঝতে পারবেন এটার মধ্যে খুবই সুন্দরভাবে করা আছে। আর খাটটা যেটা আছে, খাটটা কিন্তু ঘাইটা আমরা তিন ইঞ্চি কাঠ থেকে নেওয়া থাকে, নকশা করার পরে আড়াই ইঞ্চি ওভার থাকে, একটু কম বেশি হয়ে থাকে নকশার কারণে, কারণ নকশাটা কিন্তু অনেকটা খোদাই করা থাকে এটা। আর এটা র্যাক্সিন যেটা আছে, আমরা আর্টিফিশিয়াল র্যাক্সিনটা দিয়ে থাকি, র্যাক্সিনের কালারটাও কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, ভেলভেট নিতে পারবেন বা অন্য অন্য কাপড় নিতে পারবেন, সুইট ভেলভেট কাপড় আছে। খাটের ছোট পাকা যে নকশা, বড় পাকা কিন্তু একদম সেম নকশা করা আছে, খুবই সুন্দর ফিটিং করলে কিন্তু আপনার বাসার ডেকোরেশনটা চেঞ্জ হয়ে যাবে, এতটা সুন্দর করা আছে। আর এটা কাঠ কালারের উপর নকশাটা গোল্ডেন কালার করা আছে, অনেকেই এই কালারটা পছন্দ করে থাকে। আর অনেকে আছে যে সম্পূর্ণ কাঠ কালার, কোনো গোল্ডেন থাকবে না, অনেকে আছে এন্টিক কালার বা ডোকোপিন কালার, যে কোনো কালার, এনি কালার আমরা দিতে পারবো, যে কোনো কালারই দিতে পারবো। এই খাটটা যারা নিতে চান, এই খাটটা আমাদের শোরুমে রেডি করা আছে, দুইটা রেডি করা আছে, একটা গোল্ডেন কালার র্যাক্সিন দিয়ে আর এটা একটু এই কালার র্যাক্সিন দিয়ে করা আছে। আপনারা দুইটাই নিতে পারবেন আমাদের থেকে, শোরুমে রেডি করা আছে ইনশাল্লাহ। এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন, আলমারিটার ভিতরে ফাংশনটা আমি দেখাই দিই আপনাকে। নকশাটা দেখেন খুবই চিকন নকশার মধ্যে করা আছে। আমরা কিন্তু মাঝে কিন্তু এটার মধ্যে কোনো নকশা দেই না, কারণ মাঝে নকশা দিলে ফাইবারটা অতটা দেখা যায় না, সেজন্য ফাইবার দেখানোর জন্য, কাঠটা সুন্দর দেখার জন্য মাঝে কোনো নকশা দেয় না। এখন যদি কেউ যদি বলে যে আমার খাটের সাথে ম্যাচিং করে যদি মাঝখানে একটা নকশা করে দিতে, আমরা নকশাটা করে দিতে পারবো, কারণ এই ডিজাইনটা এটার মধ্যে সুন্দর লাগে। পিলারে কিন্তু চিকন নকশা করা আছে, আমরা কিন্তু খুবই চিকন নকশার মধ্যে অনেক সুন্দর নকশার মধ্যে করে থাকি এটা। আর ভিতরে আমি কাস্টমাইজটা দেখাই, এই পাশে আছে হলো তাক তাক, তিনটা তাক আছে, দেখানো যাচ্ছে না খাটের জন্য। আর এই পাশে আছে হলো হ্যাঙ্গার ড্রয়ার করা আছে। পাল্লাটা থিকনেস দেখেন, পুরো তো এক ইঞ্চি কাঠ থেকে নেওয়া থাকে, নকশা করার পরে দুই একশোটা কম বেশি হয়ে যায়, একশোটা সামথিং কম আছে।
আর এই পাশে আছে হলো তাক তাক, দেখতে পাচ্ছেন দুই পাশে তাক তাক থাকবে, এই পাশেও তাক তাক থাকবে আর এই পাশেও তাক তাক থাকবে, দুই পাশে তাক তাক, মাঝখানে হ্যাঙ্গার ড্রয়ার করা আছে। আপনার এনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি ভিতরে যদি কাস্টমার যদি আপনার পছন্দ না হয়ে থাকে, স্পেস অনুযায়ী না হয়ে থাকে, সেক্ষেত্রে সরা লড়া করে কাস্টমাইজ চেঞ্জ করতে পারবেন এই আলমারিতে। আলমারির কানিসটা আলাদা, এই পার্টটা আলাদা, টু পার্টটা আলাদা। আর আপুদের সব থেকে পছন্দের যে প্রোডাক্টটা সেটা হলো ড্রেসিং টেবিল। যারা বাসার আপুরা আছে তারা কিন্তু যে এখানে বসে মুড়া কিন্তু সাজুগুজু করতে পারবেন, সেজন্য কিন্তু একটা মুড়া সিস্টেম করা আছে। মুড়ার মধ্যে কিন্তু গদি সিস্টেম করা আছে। তারপরে দুই পাশে ড্রয়ার পাল্লা থাকবে, সবকিছু ব্যবস্থা আছে। গ্লেজটা দেখেন, কাঠের ফাইবার প্লাস গ্লেজটা দেখেন, সম্পূর্ণটা খাটের সাথে একদম ম্যাচিং করা। আপনার একটা বেডরুম সেট যদি সম্পূর্ণ ম্যাচিং করা না থাকে তাহলে তো আপনার বেডরুম সেট নিয়ে কোনো লাভ হবে না এত টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন সেগুন কাঠের মধ্যে ভিতরে যেই কিছু কিছু জায়গা আছে সেগুলো গামারি কাঠ ব্যবহার করে থাকি। ভিতরে যেমন আলমারির ভিতরে তাকগুলা, তারপরে পিছনে গর্জনের প্লাই দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন, এটা সাইজ আছে হলো চার ফিট বাই ছয় ফিট, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে করা আছে। এই ড্রেসিং টেবিলটা এই সেটের সাথে থাকবে। আমি আলাদা আলাদা প্রাইসটা বলে দিই আপনাদের। খাটটার দাম পড়বে হলো পঁচাত্তর হাজার টাকা, আলমারিটার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার টাকা, ড্রেসিং টেবিলটা পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমাদের অল বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আমাদের শোরুমটা বলে দিই অ্যাড্রেসটা, প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, এমজেড হসপিটালের সাথে, প্লাস আমাদের বাড্ডা জেনারেল হাসপাতাল রাস্তার অপর পাশে। ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।